আমি কিন্তু আজকে পাঞ্জাবি পরছি, পাঞ্জাবিটা পরছি। অনেকে বলতেছে ভাই বিয়ে করতে যাচ্ছেন নাকি? আসলে কি আমার বরবর লাগতেছে জেলানি ভাই? আমার কি বরবর লাগতেছে? আমরা এখন চলে যাচ্ছি কিন্তু ধানমন্ডি লেকে, ঘুরতে বাসের অপেক্ষায় আছি। সাথে শান্ত আর আমি ভিডিও করার সময় আপনি থাকবেন সাথে। জেলানি ভাই, আজকে আমাদের প্ল্যান হচ্ছে ধানমন্ডি লেক। আমরা এখন বাসের অপেক্ষায় আছি। আমরা কিন্তু এখন ধানমন্ডি লেকের কাছাকাছি চলে আসছি। যে আমার পাশে দেখছেন বাম দিকে, এটা হচ্ছে ধানমন্ডি লেক। তো আমরা এখন ধানমন্ডি লেকের ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো সেখানে কি আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আমরা এখন 32 নম্বরের মেইন রোডে আছি। এটা হচ্ছে 32 নম্বর। এই যে একটা আপনারা দেখতেছেন, এখানে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর আছে। তো আমরা এখন মেইন রোডে আছি। মেইন রোড থেকে আমরা ভিতরে যাব, ভিতরের দৃশ্যগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মিরপুর মেইন রোড। তো আমরা এখানে বাসের থেকে নামছি। এটা হচ্ছে বঙ্গবন্ধু এই যে স্মৃতি জাদুঘর, এদিক দিয়ে সোজা। আর এটাই হচ্ছে আর কি ধানমন্ডি লেক। তো সামনে দেখতেছেন জেলানি আর শান্ত ঘোরাঘুরি করতেছে। তো আমরা ভিতরে যাব, ভিতরের দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাবো আজকে ধানমন্ডি লেকে কি কি আছে এবং আপনারা কিভাবে আসতে পারবেন, সব বিষয় আজকে আমি এই ভিডিওতে আপনাদের আলোচনা করে থাকবো। আমরা এখন, এটা হচ্ছে গেট, মেইন রোড দিয়ে ঢুকলে আপনারা এই গেট পাবেন। গেট দিয়ে আমরা একটু ভিতরে যাচ্ছি। তো রাস্তাটা খুবই ক্লিন, খুবই সুন্দর একটা রাস্তা। তো আমরা আসলে হেঁটে হেঁটে, এই যে জেলানি ভাই শান্ত হেঁটে হেঁটে যাচ্ছে, তো আমিও তার পিছে পিছে যাচ্ছি, তাদের পিছে পিছে। তো আমরা আপনাদেরকে দেখাবো ধানমন্ডি লেকের ভিতরের দৃশ্য। এই জায়গায় একটা অনেক বড় জাম গাছ আছে। জাম গাছে দেখবেন প্রচুর জাম ধরছে। আসলে জামগুলো পাড়াইতে মনে হয় দেয় না। তো সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে বঙ্গবন্ধুর বাড়ি। তো এখন আসলে বাড়ি নাই, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর নামে এখন পরিচিত। আমি কিন্তু আজকে পাঞ্জাবি পরছি, পাঞ্জাবিটা পরছি। অনেকে বলতেছে ভাই বিয়ে করতে যাচ্ছেন নাকি? আসলে কি আমার বরবর লাগতেছে জেলানি ভাই? আমার কি বরবর লাগতেছে?
না।
হ্যাঁ রে, এত সুন্দর একটা পাঞ্জাবি পরছি, হ্যাঁ, তো বরবর লাগবে না বলেন তো আপনারাই।
জামাইয়ের মতো লাগছে।
তো এখন আমরা ভিতরে আছি, এখন ভিতরের দৃশ্যটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে।
প্রবেশ নিষেধ, ভিডিও করার নিষেধ।
আমরা এখন আপনাদেরকে দেখাইলাম বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর কোন দিকে এবং কোন দিকে আপনারা যে টিকিট কাটবেন। এখানে কিন্তু টিকিটের ইয়ে আছে। তো আমরা এই সাইডটাতে আপনাদেরকে দেখাইলাম। আমরা এখন যাব এই ভিতরের দিকে, অর্থাৎ এইদিকে। আপনারা মেন রোড থেকে সোজা আসবেন, এসে দেখবেন বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর। তো আপনারা চাইলে সেখানে ঢুকতে পারবেন যে বঙ্গবন্ধুর অনেক স্মৃতি সেখানে কি আছে সেগুলো আমি দেখতে পারি নাই, অর্থাৎ আমি ভিতরে যাই নাই, এই কারণে আমি আপনাদেরকে বলতে পারতেছি না। তবে আপনারা যারা আসবেন, যারা ঢুকতে চান, অবশ্যই ঢুকার ব্যবস্থা আছে সেখানে। তো আমি এখন বাইর হয়ে আসছি, এখন আমি দেখাবো আপনাদেরকে ভেতরের দৃশ্যটা। বাগানের দৃশ্যটা দেখতেছেন, কত সুন্দর ফুলের গাছ। হ্যাঁ, শুধু এক একটা গাছে এক একটা ফুল, ঠিক আছে।
ফুলের মাথার কলিটা, এই কলি, এই কলি, এই কলি, এই কলি কাছে আসে কাছে।
ফুলগুলা দেখতেও অসাধারণ লাগতেছে আসলে, ঠিক আছে। তো আবার সামনে একটা অনেক বড় লেক, সেখানে পানি, কি অপূর্ব একটা দৃশ্য। তো আসলে আমরা এখন এই বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর থেকে এক্সিট হচ্ছি, এটা হচ্ছে এক্সিট গেট। আমরা এদিক দিয়ে বাইরে হয়ে যাচ্ছি। এই যে শান্ত অলরেডি বাইরে হয়ে গেছে।
এটা এমন এক সময় এমন হয় যে কোনটা আসল মূল সেটা বলতে পারে না।
হ্যাঁ, এই যে একটা বাইরে, এই যে একটা বাইরে আছে, এটাও যদি মাটিতে লাগা যায় এটা খুঁজে পাওয়া যাবে না আসলে কোনটা মূল। এটা সুন্দর দেখা যায়, কাইটা দিলে অবশ্য সমস্যা নেই।
পুরো গাছের একটু উপরটাও ভিডিও করি।
কুমির গাছ।
আমরা কিন্তু এই পর্বটা শেষ করছি। এইদিকে এই সাইডটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি একটা সুন্দর, আরে কি খবর, ভালো আছেন? তো আমরা এই সাইড শেষ করছি, এখন আমরা যাব ওইদিকে আটেরের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আপনারা সবাই সাথে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে। এই যে লেকটার পানি দেখো কত সুন্দর গ্রিন পানি আর কি। পাশে দেখেন কত ময়লা আবর্জনাতে ভরপুর একদম। অনেকে এখানে মাছ মারতেছে।
ভাইরে ভাই, এরা দুইজন ঠিক আছে গাছ নিয়ে গবেষণা করতেছে।
আরে কি
এই ধানমন্ডি লেকে এসে এই যে গাছ দেখতেছেন না, এরা গাছ নিয়ে গবেষণা করতেছে, কোন গাছ মানে কোন গাছ দিয়ে খাট বানালে ভালো হবে, হ্যাঁ কোন গাছটা ভালো কোয়ালিটি সম্পূর্ণ,
দেয় না,
মনির ভাইয়ের বিয়ে হয়নি তো, তা আমরা ভাবছি যে মনির ভাইকে বিয়ে দেওয়ার পর একটা খাট উপহার দেবো, যাতে
ভালো একটা খাট বানাবো, ট্রাই করতেছি কি কাঠ দিয়ে খাট বানাবো, তা আমরা ট্রাই করতেছি আগে থেকে।
সে কারণে তারা এই যে ধানমন্ডি লেকে এসে গাছের হ্যাঁ গুণ ক্ষমতা দেখতেছে, কোন কাঠ ভালো হবে, কোন গাছ ভালো হবে। তো আমরা এখন এই যে ভিতরে ঢুকলাম, এখন আপনাদেরকে ভিতরের দৃশ্যটা দেখাবো। তো দেখতেছেন ছোট পোলাপানরা লেগে গোসল করতেছে। আসলে সেই এদের গোসল করা দেখে আমারও মনে পড়লো সেই শৈশবের কথা।
ওই স্মৃতিটা মনে পড়ে বহুদিনে।
তো সবাই এখানে দল বেঁধে গোসল করতেছে। এই তোমাদের কি অবস্থা, ভালো আছো সবাই? পানি কি ঠান্ডা? খুব ঠান্ডা। গভীর কত দূর? গভীর কত দূর আছে? তো দেখতেছেন এখানে অনেক ছোট্ট ছোট্ট পোলাপান তারা এখানে গোসল করতেছে আসলে। তো আমরা
এখান থেকে মাটি এনে যাইতে পারবা?
এখন যাব ওই সাইডটা।
নিচ থেকে মাটি এনে যাইতে পারবা?
সাইডে যে লেকটা আছে এখানে কিন্তু অনেকেই মাছ ধরার চেষ্টা করতেছে। আসলে আমি চেষ্টা
আরে লেকটা কিসে?
করছি তাদের সাথে কথা বলার, কিন্তু তারা কেউ
আরে লেকটা কি আপনি কত বছর লেকটা দিয়ে আইছে আপনার?
হ্যাঁ তারা কিন্তু কথা বলে নাই। তো আমরা আসলে এখনকার ভিউটা কিন্তু অসাধারণ। তো আমরা সামনের দিকে আগাচ্ছি, সামনের দৃশ্যগুলো আপনাদেরকে একটু দেখানোর। দর্শক আপনারা দেখতেছেন যে কত সুন্দর একটা ভিউ আসতেছে। আসলে আমার কাছে অসাধারণ একটা ভিউ লাগতেছে, যে দুই দিকে কিন্তু গাছপালা, মাঝখানে একটা নদীর মতো, অর্থাৎ আসলে কি বলবো, পানিগুলো এবং গাছের রং একদম জাস্ট এডজাস্ট হয়ে গেছে। তো দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো ওইদিকে দেখতেছেন যে একটা ইয়া আছে, ঘাট আছে, এই নদীর পানিগুলো স্পর্শ করা বা ওখানে গোসল করা, সেখানে অনেকে বসে আছে, আড্ডা মারতেছে। তো আমি যদি আপনাদেরকে এই সাইডটা দেখাই, এই সাইডটাও কিন্তু অসাধারণ ভিউ আসতেছে। যে আপনারা দেখতেছেন অনেক ভাইরা এখানে মাছ ধরার চেষ্টা করতেছে, অর্থাৎ মাছ বড়শি দিয়ে কিন্তু মাছ ধরার চেষ্টা করতেছে। অনেকেই মাছ ধরতে পারছে, আবার অনেকেই পায় নাই। তো আমরা এখন আপনাদেরকে ওই সামনের ভিউগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা সাথে থাকবেন। বাইরে ভাই আপনারা ধানমন্ডি লেকে আসবেন, দেখতে পারবেন যে কত বছর আগের গাছ।
এই গাছটার জন্য অনেক সেবা করছি।
ঠিক আছে, এই যে একটা গাছ দেখতেছেন, অনেক পুরাতন একটা গাছ। তো আমি গাছটা চিনি না, কত ডালপালা, কত সুন্দর গাছ, শুধু গাছ আর গাছ, চারদিকে গাছ। এই যে সামনে একটা অনেক বড় একটা গাছ। তো তারা দুইজনেই কিন্তু খালি হাঁটতেছে। হ্যাঁ, এই যে এদিকেও দেখতেছেন সবাই শুধু মাছ ধরাতে ব্যস্ত। তো আপনারা দেখতেছেন যে এখানে অনেকগুলো অনেকগুলো এক্সারসাইজ করার সরঞ্জাম এখানে রাখা আছে।
ব্যায়াম করার সরঞ্জাম।
তো আমি এই ভেতরটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অলরেডি কিন্তু উনি একটু এক্সারসাইজ করতেছে। আসলে দেখছেন জিলানি ভাইয়ের এক্সারসাইজ। এখানে দেখবেন খাবার হোটেল একটা আছে, খুব সুন্দর রেস্টুরেন্ট। চেয়ারগুলো খুবই লাল ডিবডিবা, ঠিক আছে, সবুজ লাল একসাথে মিশিয়ে গেছে। অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, সবাই বসে বসে এখানে আড্ডা মারে। তো আসলেই ভালো লাগলো আমাকে দেখে। তো আপনারা যারা আসবেন এই হোটেলগুলোতে খাইলে খাইতে পারেন। জিলানি ভাই হাঁটতেছে লেকের পাড়ে, এই যে অনেক সুন্দর সবুজ চারদিকে অনেক সুন্দর একটা ভিউ আসতেছে। তো পানিতে দেখতেছেন যে শাপলা ফুল, আসলে ফুলগুলো আপনাদেরকে,
হ্যাঁ, আমি ওই মেয়েগুলো যেখানে ছবি তুলছি ওখানে
এই যে শাপলা ফুল আছে, আসলে পানি আর শাপলা ফুলের রং কিন্তু, অর্থাৎ শাপলা ফুলের গাছের রং কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে।
ছবি তুলবো ওখানে।
আমরা এখন এই জায়গাটা যাচ্ছি, এই জায়গাটাতে এই যে শান্ত জিলানি ভাই কিছু সেলফি তুলবে, তো আমি আসলে ওদেরকে কিছু সেলফি তুলে দিব, তারপর আমরা বাকি দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। এই যে শান্ত আর জিলানি ভাই কিন্তু সেলফি নেওয়ার জন্য, ঠিক আছে, পোস্ট দিতেছে। তো আমি কয়েকটা ছবি তুলবো, তারপর আমরা ওই সাইডের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। সাথে ধানমন্ডি পার্ক আসছি, ঠিক আছে, এসে শুধু নিজেকে অনেক খারাপ লাগতেছে, কারণ আমরা সবাই সিঙ্গেল আছি। তো যারা জোড়া জোড়া আসছে তাদের একটু ভালো লাগতেছে হয়তো, তা আমরা কিন্তু সিঙ্গেল আসছি এবং জোড়াগুলো দেখে আমাদের মনটা খুবই খারাপ, মন খারাপ, ঠিক আছে, যে আমরা কবে এভাবে আসতে পারবো আর কি। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা সাথে থাকবেন। আর আমরা এখন যাব ওই সাইডটা, ওই সাইডটার ভিউটা কিন্তু অসাধারণ ভিউ একটা, ঠিক আছে। ওইদিকে একটা ছোট্ট ব্রিজ আছে, ব্রিজের উপরে উঠবো, ব্রিজের উপরে উঠে আপনাদেরকে ভিউগুলো একটু দেখানোর আমি চেষ্টা করব। আমরা এখন এই ব্রিজের উপরে আছি, ব্রিজের উপর থেকে এই ভিউটা দেখতে কেমন লাগে সেগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো ভাই গ্রিন ভিউ, আসলে এই সাইডটা দেখতে গেলে অনেক সুন্দর। এখানে দেখতেছেন অনেকগুলো বোট আছে, আপনারা চাইলে এই বোটগুলোতে চড়তে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে ওই ব্রিজ থেকে এই ভিউটা দেখাইছিলাম, ওই সামনে একটা ব্রিজ। তো আমি এখন এই ব্রিজটাতে দাঁড়িয়ে আছি, এই ব্রিজ থেকে এই ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন অসাধারণ একটা ভিউ, যে এখানে এক আঙ্কেল দেখতেছেন মাছ ধরতেছে, আসলে মাছ মারতেছে। আমি যদি আপনাদেরকে ওই সাইডটা দেখাই, ওই সাইডটাতে হচ্ছে মেইন রোড, মিরপুর রোড। তো আপনারা মেইন রোড থেকে মেইন রোডে নেমেও কিন্তু এদিকে আসতে পারবেন। আর ওই সাইডটাতে দেখতেছেন যে ওই সাইডটাতে দেখতেছেন অনেক স্টুডেন্ট আছে, সেখানে অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। তো আপনারা চাইলেই সেই খাবারগুলো কিনে খেতে পারেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো ওই সাইডটা, ওই সাইডটাতে কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো সামনে দেখতেছেন জেলানি ভাই আসলে ওরা খালি ফটো নিয়ে ব্যস্ত আছে। তো আমি এখন ওই দিকে যাব, ওই দিকের দৃশ্যগুলো কি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন ওই পার থেকে এই পারে চলে আসছি। এই পারের ভিউটা এখন আসলে সূর্যের আলোটা একটু অনেক বেশি, তো ভিডিওটা একটু কালচে হয়ে যাচ্ছে। তো জেলানি ভাই আপনি কিছু বলেন ভাই, আর খালি শুধু শুধু আমি যদি এত কথা বলি দর্শকরা রাগ হবে, ঠিক আছে? আর আপনি কিছু বলেন, যে কি বলতে চান, এই ধানমন্ডি লেকে আসছেন, কেমন লাগতেছে লেক, এতক্ষণ ঘুরলেন, ঠিক আছে? দর্শকরা তো আপনার মতামত জানতে চায়, একটু বলেন।
দর্শকদের কিছু বলার নাই, তবুও বলি, শুক্রবার দিন কোনো কাজ টাজ নেই, আসছি ঘুরতে, কিন্তু আপনারাও আসবেন ঘুরতে, কিন্তু দুঃখের বিষয় তিনজনই খালি, কেউ নাই সাথে।
ঘুরতে আসবেন। হ্যাঁ হ্যাঁ, জেলানি ভাইয়ের মতামত আপনারা শুনছেন, ঠিক আছে? ধানমন্ডি লেক আসবেন, ঢাকায় আসবেন না, আসলে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন, নিজের বুদ্ধি নিজেকে বিপদে ফেলতে পারেন। তো আমরা আপনাদেরকে আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করব এই লেক পাড়ে। তো শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আমরা কিন্তু এখনো সম্পূর্ণ করতে পারি নাই, আর কিছু বাকি আছে, এই বাকিটুকু দেখে আমরা এখানে ভিডিও শেষ করব। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কত সুন্দর। এই জায়গাতে অনেক ছোট ছোট বোট দেখা যাচ্ছে, তারা বোটে করে সবাই চড়তেছে, মজা নিতেছে। হ্যাঁ, তো আমি আসলে ওই জায়গায় যাই নাই যে বোটগুলা ভাড়া কত বা তারা কতক্ষণ কত টাকা নেয়, সেগুলো আমি আপনাদেরকে জানাবো ওই জায়গায় গিয়ে, ঠিক আছে? আমি দেখাইতেছি কত সুন্দর ভিউ।
এটা হচ্ছে লেক হাউস। তো আমরা ধীরে ধীরে লেক হাউস এর দিকে রওনা হলাম। তো দেখি লেক হাউসের ভিতরে কি আছে, সেই দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো সামনে দেখতে পারতেছেন অনেক বড় এবং সুন্দর করে একটা রেস্টুরেন্ট তারা তৈরি করেছে। আপনারা এখান থেকে যে কোনো খাবার কিনে খেতে পারবেন। তো আস্তে আস্তে আমরা আরো সামনের দিকে যাচ্ছি। তো সামনের দিকে দৃশ্যটা আমাকে অনেক ভালো লাগতেছে। এই যে এই হাতের বাম দিকে দেখতেছেন একটা বড় সুন্দর কি অপূর্ব একটা রেস্টুরেন্ট আছে তারা বানাই দিছে। তো এখানে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়। তো আপনারা চাইলে সেখানে ঢুকে খাবার দেখে দাম করে খেতে পারবেন। তো সামনের দিকে আরও আগাচ্ছি, তা সামনের ভিউটা আরও ভালো লাগতেছে। তো সামনে দেখতেছেন অনেক লোকজন। তো এখানে দেখতেছেন অনেক বোট আছে। তো এটা হচ্ছে বোট কাউন্টার, টিকিট কাউন্টার। আপনারা এখান থেকে বোট নিতে পারবেন ভাড়া। তো ভাড়া নেওয়ার সময় অবশ্যই আপনারা দাম দর করে আপনারা বোট ভাড়া নেবেন, নিয়ে আপনারা সময় দিয়ে চালাতে পারবেন, ভালো লাগবে।
আমরা অনেক দূর থেকে, ঠিক আছে, আমরা এই ব্রিজে উঠতেছি। আসলে ব্রিজটা অনেক উঁচা, উঠতে অনেক কষ্ট হচ্ছে জিলানি ভাইয়ের। তো ব্রিজটা দেখতেছেন, শুধু জিলানি ভাইয়ের কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে না। তো ব্রিজ থেকে আপনাদেরকে আমি নিচের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। আসলে সবাই কিন্তু এখানে সেলফি নিয়েই ব্যস্ত, কিন্তু আমরা ভিডিও করতেছি।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার গ্রিন ভিউটা কত সুন্দর, তার মধ্যে একটা ঝর্ণা সিস্টেম। তো পানির স্পিড দেখতে পারতেছেন, অনেক বড় একটা পানির স্পিড। তো আসলে এখানকার সৌন্দর্য অনেক ভালো। ধানমন্ডি লেকের ভিতরে দেখতে পারবেন, এই পার্কের ভিতরে দেখতে পারবেন যে একটা নাট্যমঞ্চ আছে। তো এই নাট্যমঞ্চটাতে গান বা সাংস্কৃতিক অনুষ্ঠান বা নাটক এগুলো হয়ে এখানে হয়। এবং এই পাশে দেখতেছেন যে অনেক লোক বসে আছে, তো তারা এই নাটক বা গানগুলো উপভোগ করে থাকে। তো আমরা একটু সামনের দিকে আগাচ্ছি, সামনে একটা দেখতে পারবেন ভাসমান ব্রিজ। তো ব্রিজে আমরা উঠলাম, ব্রিজে উঠে কিছু সেলফি নিলাম। তারপর আমি সামনের ক্যামেরা চালু করে শুধু তাকায় তাকায়, হ্যাঁ, এই সৌন্দর্যটা উপভোগ করলাম। তো দর্শক, কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন।